আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইয়েলো কালেকশনে। ভিউয়ার্স, আজকে একদম হচ্ছে কি বলবো আপনাদেরকে, এত সুন্দর কিছু জয়পুরি কালেকশন দেখাবো, একদম মাথা নষ্ট কিছু কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। জাস্ট ভিউয়ার্স পাগল হয়ে যাবেন দেখে, এত বেশি সুন্দর এবং নিউ কনসেপ্টে এসছে। এগুলো একদম বড় বড় কুন্দন স্টোনের মধ্যে থাকছে। আমরা বিস্তারিত দেখিয়ে দিব ফুল ভিডিওতে, একটু ঠিকানাটাও দিয়ে দিই আগে আগে। ইয়েলো কালেকশন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেয়া থাকবে এই নাম্বারটা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবেন। তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। এই যে দেখেন, স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি, এই যে এখানে আপনার স্টোন করা ডাবল লেয়ারে, এই যে দেখেন মাল্টি কালার, ঠিক আছে, খুব সুন্দর।
মাল্টি কালার।
আপনারা যে কোনো শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এবং এখানে আরেকটা আছে, এটা দেখেন, এটার মধ্যে আপনার মিন্ট এবং পিঙ্ক স্টোন করা, ঠিক আছে, ডাবল লেয়ারে মিন্ট এবং পিঙ্ক, বড় বড় কুন্দন স্টোন, তাই না ভাই এগুলো?
জি, এগুলো কোন
আর এটা হচ্ছে আপনার গোল্ডের গোল্ডের মধ্যে, হ্যাঁ, এটা গোল্ড বেজে থাকছে। দেখেন স্টোনটা, মানে এটার স্টোনটা বড় প্লাস হচ্ছে দুলটা বড়। কেমন প্রাইস থাকছে এগুলো ভাইয়া?
এগুলো পঁয়ত্রিশশো করে।
আচ্ছা, তো এগুলো পঁয়ত্রিশশো করে থাকছে কুন্দন স্টোনের। এখন আমরা দেখাবো আরেকটা কালেকশন।
ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা একটু ডিফারেন্ট, তাই না? ওইরকমই কাছাকাছি, বাট ডিজাইনটা একটু চেঞ্জ।
হ্যাঁ, ডিজাইন আলাদা এটা।
এটা পিঙ্ক কালার, গোল্ডের মধ্যে পিঙ্ক। তারপর আছে আপনার green, Green colour, এই যে দেখেন গ্রিন।
Green colour.
এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
স্টোনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কেমন থাকছে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো এগুলো।
এটাও পঁয়ত্রিশশো থাকছে, তাই না? আচ্ছা, এটা ডিজাইনটা একটু আলাদা, হ্যাঁ, একটু ডিজাইনগুলো খেয়াল করবেন। আলাদা নাকি?
হ্যাঁ, আলাদা।
আচ্ছা আলাদা, হ্যাঁ আলাদাই, ঠিক আছে। তারপর আছে আরেকটা গোল্ডের মধ্যে আছে, এটা ডিজাইনটা আগেরটার মতো আর কি, প্রাইস সেম থাকছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
ফিয়ার্স দেখেন, একদম মাথা নষ্ট একটা সুন্দর কালেকশন। আর এই প্রথম কিন্তু আমরা হচ্ছে আপনার হিজাবি হার, লং হারের সাথে টিকলি দেখছি, তাই না ভাইয়া?
জি।
টিকলিটা খুব সুন্দর, পাকিস্তানি কনসেপ্টে করা, মিনা করা আবার, তাই না?
হ্যাঁ, মিনা কাজ।
মিনা করা। এই দেখেন ব্যাক সাইডটা একটু দেখি, এই দেখেন চকচকে ঝকঝকে সুন্দর। কি কি কালার আছে? এটা মেরুন কালার, এটা আপনার হচ্ছে গ্রিন কালার, এই যে দেখেন তিনটা কালার হবে।
কালার আছে তিনটা।
এবং এটা থাকছে আপনার ম্যাজেন্ডা কালার, রাইট না?
হ্যাঁ,
ম্যাজেন্ডাই তো।
ম্যাজেন্টা।
এটা কত থাকছে?
এটা সেম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো থাকছে। ওকে, এই সেটটাও সেম, আপনারা পঁয়ত্রিশশো করে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন। টিকলিটাও দেখেন একদম সিম্পলির মধ্যে, ডাবল লেয়ারে কুন্দন করা, এইখানে মিনা করা। এটা আবার তিন লেয়ারে, ঠিক আছে? এটা আবার হচ্ছে তিন লেয়ারে।
হুম।
এটার কালার আছে
কালার আছে আপনার চার পাঁচটা, সবুজ আছে, হ্যাঁ।
এই যে একটা গ্রিন কালার, ঠিক আছে? একটু হাতে দেন ভাইয়া। এই যে এটা আরেকটা কালার, এটাও গ্রিন, তাই না?
হুম।
এটা একটু ডিজাইনটা হালকা একটু চেঞ্জ, হ্যাঁ, এটা একটু ডিজাইন, এই গ্রিনটা চেঞ্জ, এই গ্রিনটা চেঞ্জ।
চেঞ্জ, হ্যাঁ।
দেখি এটা দেখেন, এই দেখেন, এটা টিকলি কানের দুল, টিকলি কানের দুল, ফুল আপনার কুন্দনের মধ্যে, ওকে, ফুল কুন্দনের মধ্যে।
হ্যাঁ,
প্রাইস থাকছে পঁয়ত্রিশশো, ওকে।
পঁয়ত্রিশশো।
দেন এটা আবার হচ্ছে একটু বড় কুন্দনের মধ্যে, এই জায়গাটা আপনার হচ্ছে মিনা করা। আচ্ছা, টিকলিটা কিন্তু আমার মনে হচ্ছে একটু বেশি সুন্দর। এটা কানের দুলটা ডাবল লেয়ারে। এই টিকলিটা দেখেন, টিকলিটা দেখেন, এই যে টিকলি, তার উপরে আবার দুইটা বড় কুন্দন করা, ঠিক আছে? একটু ডিফারেন্ট ডিজাইনটা, এই যে দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু। এই তিনটা ডিজাইন, তিনটা কালার একই কালার তো, তাই না? শুধু বিডসের, বিডসের শুধু বিডসের কালারগুলো চেঞ্জ হচ্ছে।
না, তিনটা তিন কালার, হ্যাঁ, বিগ তিনটা কালার। এটা এটা গোল্ডেন, একটা আপনার ম্যাজেন্ডা, একটা মাল্টি কালার।
এই দেখেন গোল্ডেন, ম্যাজেন্ডা, আবার এটা হচ্ছে মিন্ট এবং পিঙ্ক।
মাল্টি, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
দাম কিন্তু সেম থাকছে পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন দুইটা লেয়ারের মধ্যে, এটা হচ্ছে আপনার টিকলি কানের দুল, ঠিক আছে?
ওটা নিলে প্রাইস বলেন। হ্যাঁ
টিকলি কানের দুল। এটার বিডসগুলো দেখেন পিঙ্ক এবং মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই। এটা আবার গ্রিন, এটার বিডসগুলো আবার গ্রিন। এটার এই যে টিকলিটা দেখেন, টিকলিটা কত সুন্দর ভিউয়ার্স। এটা কানের দুল, মানে একটু পাকিস্তানি টাইপের ডিজাইনগুলো এসছে। এটা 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 ডিজাইনটা আবার চেঞ্জ, দেখেন এটার আর এটা ডিজাইন দেখেন চেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ, এটা লোহারটাও চেঞ্জ, এখানে থ্রি লেয়ার।
আচ্ছা, এটা হচ্ছে লহরটাও আবার থ্রি লেয়ার এসছে, এগুলো আবার টু লেয়ারের, এগুলোর আবার স্টোনগুলো বড় বড়। প্রাইস থাকছে এগুলোর পঁয়ত্রিশশো টাকা।
সেম পঁয়ত্রিশশো।
ভিউয়ার্স দেখেন কি সুন্দর কালেকশন, একটু দেখাই কাছ থেকে দেখেন কত বড় একটা হচ্ছে ই আপনার
বড় পাঁচু কুন্দন এটা,
পাঁচু কুন্দন বলে না এটাকে। আচ্ছা, এই যে দেখেন মিনা করা, কালারটা অনেক বেশি সুন্দর, ইয়াররিংস গুলো একটু বড় এসেছে, সেম ডিজাইনে কালারটা চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে গ্রিন কালার এবং এটা ডিজাইনটা আবার আলাদা।
এটা ডিজাইন আলাদা।
আর এটা একটু মানে একটু ডিফারেন্ট ডিজাইনটা দেখেন, কানের দুলটা কত সুন্দর। এই যে দেখেন পুরো লংটা দেখেন, এটা হচ্ছে পুরো লংটা, ওকে। সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, এটা আরেকটা
একটু এদিকে আনেন, এটা আবার আরেকটা ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন? বাহ, খুব সুন্দর গ্রিনের মধ্যে। এটা হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে?
মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকছে এগুলোর
এটা প্রাইস থাকতেছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার করে। এখানে সব কটা?
না, এটা হইলো গিয়ে আপনার পঁচিশশো টাকা।
এই দুইটা পঁচিশশো।
এই তিনটা হলো দুই হাজার করে,
আচ্ছা, এই তিনটা হচ্ছে দুই হাজার। ভিউয়ার্স বুঝতে পারছেন, এগুলো কিন্তু আবার কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আগের গুলোর চাইতে এগুলো আবার কম প্রাইস, তাই না?
একটু কম প্রাইস,
একটু কম, আড়াই হাজার, দুই হাজার।
দুই হাজার।
দেখেন এখন কিন্তু আরো সুন্দর কালেকশন দেখাবো। এতক্ষণ লং হিজাবি আপুদের জন্য দেখিয়েছি, এখন আবার নেকলেস টাইপের দেখাবো। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার একটু সিম্পলির মধ্যে আছে। এগুলো আসলে সিম্পলি বলা যায় না, এগুলো আসলে একটু মানে ওগুলোর তুলনায় একটু গর্জিয়াস কম, যেমন এগুলো আবার একটু গর্জিয়াস বেশি।
এটাও জয়পুরি রাজুয়ারি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন তিনটা টাইপের আছে। এগুলো হচ্ছে আপনার রাজোয়ারি।
চারটা ডিজাইন আছে। হ্যাঁ, জয়পুরি রাজুয়ারি বললে
আচ্ছা, জয়পুরি রাজোয়ারি বলা হয়। আমরা কি এখান থেকে শুরু করি না? এটার ইয়াররিংসটা দেখেন, ইয়াররিংসটা আপনার এরকম টপ টাইপের এসেছে, টিকলিও আছে এটার না?
টিকলিও আছে সাথে। হ্যাঁ, টিকলিও আছে,
আচ্ছা, এটা টিকলিও আছে। এই যে দেখেন, এই যে বিডসের কালার চেঞ্জ হচ্ছে কিন্তু, হ্যাঁ বিডসের কালারগুলো চেঞ্জ হচ্ছে।
সবগুলোই টিকলি কানের দুল সহ। হুম, কালার হয়।
এই যে দেখেন কত করে রাখছেন এগুলো?
এগুলো আঠারোশো করে।
আচ্ছা, এগুলোর সাথে আপনারা প্রত্যেকটার সাথে কানে দুল আর টিকলি পেয়ে যাবেন।
টিকলি কানের দুল পেয়ে যাবে আঠারোশো।
দাম হচ্ছে আঠারোশো। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো মানে কি বলবো আর, একদমই মাথা নষ্ট একটা কালেকশন। দেখতে পাচ্ছেন,
এটাও টিকলি কানের দুল সহ।
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু টিকলি কানের দুল সহ। ভিউয়ার্স, এইটা মানে কি পরিমাণে সুন্দর,
এই যে টিকলি কোনটা ভাইয়া?
আপনারা জাস্ট দেখেন এইটা কি পরিমাণে সুন্দর, এটায় কত কাজ। এইখানে একটা চকার আছে, তারপরে আবার এই যে এরকম ঝুলগুলো দেয়া আছে। কানের দুল, কানের দুল হবে এই যে এই ডিজাইনের, এই যে এটা, এটা হবে কানের দুল এবং সেম ডিজাইনে একটা টিকলিও আছে।
একবারে ইউনিক কালেকশন এগুলো। হ্যাঁ, ওইটা কানের দুল। এই যে টিকলি,
আচ্ছা, টিকলিটা তো আরো বড়, দেখেন
টিকলিটা অনেক সুন্দর।
টিকলিটা আরো বড় এবং অনেক বেশি সুন্দর। আচ্ছা, তাহলে এটার ডিজাইন থাকছে, এটার সেম ডিজাইনে কালার, এটা একটু পিঙ্কিশ প্লাস হচ্ছে আপনার মিন টোনের মধ্যে।
হ্যাঁ, এটা কালার, তিনটা কালার,
আর এটা পুরোটা এই যে দেখেন, এটার বিডসগুলো পুরোটা হচ্ছে এই যেরকম মাল্টি কালার, বিডসগুলো পুরোটা মাল্টি কালার।
মাল্টি কালার।
এটা থাকছে আপনার পিঙ্কের মধ্যে, এই যে দেখেন এটা মারুনের মধ্যে থাকছে।
এটা মেরুন,
হ্যাঁ, একদম ডিপ। প্রাইস কত থাকছে ভাইয়া?
প্রাইস পঁয়ত্রিশশো।
ফেয়ার্স দেখতে পাচ্ছেন টিকলি সহ কানের দুল, অসম্ভব সুন্দর। এটার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো করে। এটা দেখেন, এটা আবার হচ্ছে এই যে এই টাইপের একটা নেকলেস, যেটা কিনা একদম গলাটা ভরে যাবে, বড় আপনার কুন্দনের মধ্যে, কুন্দন স্টোন। এটা কি স্টোন যেন বললেন, কি কুন্দন যেন?
এটা পাঁচু কুন্দন বলে, রিয়েলটা পাঁচু কুন্দন বলা।
পাঁচু কুন্দন বলা হয় বড়গুলোকে। আচ্ছা, বড় পাঁচু কুন্দন। এটা এটার কালার কিন্তু মানে ডিজাইন কিন্তু সেম।
দুইটা কালার, কালার দুইটা,
এটা হচ্ছে আপনার গোল্ডের মধ্যে, আর এটা হচ্ছে একটু মারুন আপনার ডিজাইন এসেছে, দুইটা দুইটা কালার।
মেরুন। হ্যাঁ
এই দুটোর সাথে কি ঝুমকা থাকবে? ঝুমকা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই ডিজাইনটা থাকবে মেবি না?
হ্যাঁ, ওটার সঙ্গে এটা
এটা থাকবে, প্লাস টিকলিও তো দেখা যাচ্ছে। আচ্ছা, এই দুইটা কানের দুল আর এটা হচ্ছে টিকলি না?
টিকলি।
আচ্ছা, আবার ঝুমকাও থাকছে বোধহয় অন্যগুলোর সাথে না?
ঝুমকা থাকছে এটার সঙ্গে।
আচ্ছা, ঝুমকা থাকছে এটার সঙ্গে আবার। আচ্ছা, যেটার সাথে ঝুমকা ঝুমকা পাবেন, যেটার সাথে কানের দুল কানের দুল পেয়ে যাবেন। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ খুবই সুন্দর। কত করে থাকছে এগুলোর প্রাইস?
সেম পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, তাই না?
পঁয়ত্রিশ।
ঠিক আছে। এটা দেখেন, এই সেটটা আপনাদেরকে দেখাই আমি, দেখতে পাচ্ছেন বিশাল বড়, দেখতে পাচ্ছেন বিশাল বড়। এই যে এরকম নিচে বিডস দেয়া আছে, এটা দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন কত চড়া, কত বড় দেখেছেন। এইটা পরলে গলায় আমার মনে হয় না আর কিছু পরা লাগবে, একদম অনেকখানি জায়গায় দেখেন, একদম এতখানি জায়গা কিন্তু ভরে যাবে। এই দেখেন, এটার সাথে কানে দুল আসবে। কত করে রাখছেন এগুলো?
হুম, টিকলি এটাও সেম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো করে পার সেট, পঁয়ত্রিশশো, টিকলি সহ কানে দুল পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে।
টিকলি কানের দুল সহ এখানে রাখা আছে।
এই যে দেখেন কানে দুল, এই যে টিকলি, এটা টিকলি। এটা দেখেন একদম পরলে কিন্তু একদম রানীর মতো লাগবে আপনাদের। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর ভিউয়ার্স, অসম্ভব সুন্দর সিরিয়াসলি। এটা দেখেন, এই গ্রিনটা দেখেন, ও মাই গড, এটা কম হবে?
উপরেরটা প্রাইস কম আছে।
কত হচ্ছে?
হ্যাঁ, এটা প্রাইস পঁচিশশো।
পঁচিশশো এটা। আর এগুলো পঁয়ত্রিশশো।
এটা টিকলি কানের দুল, এগুলো পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটা হবে পঁচিশশো আর এটা হবে পঁয়ত্রিশশো, ঠিক আছে। এই দেখেন এটাও পঁয়ত্রিশশো, কানের দুল টিকলি থাকবে সাথে। এটা দেখেন একদম গর্জিয়াসের মধ্যে ভিউয়ার্স, প্রত্যেকটাই গর্জিয়াস দেখাচ্ছি, বাট মানে গর্জিয়াস না কোনটা।
গর্জিয়াস।
এটা দেখেন, এটা আপনি গলায় পরলে আপনার মানে কত জায়গা একদম ফিল আপ হয়ে যাবে, বুঝতেই পারছেন। একদম জড়ো হার বলে এগুলোকে, তাই না?
হুম, এটা পাঁচশো গুণ।
এটা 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 ইয়ারিংসটা, ও মাই গড, ইয়ারিংসটা কত বড় দেখেছেন, চড়া পাঁচু কুন্দন বলে এগুলোকে। এটা দেখেন নিচে হচ্ছে আপনার এরকম আপনার ম্যাজেন্ডা বিডস, এটা হচ্ছে ইয়ারিংসটা, পাঁচু কুন্দন বলে এগুলোকে। সাথে টিকলিও পেয়ে যাবেন। এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে। কত করে রাখছেন পার পিস?
এগুলো চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো করে, চার হাজার পাঁচশো করে রাখা হচ্ছে। ফিয়ার্স দেখেন, এই যে কি সুন্দর ঝুমকা দেখেন। মেয়েরা কিন্তু বড় ঝুমকা পরতে পছন্দ করে। এটার এটার নিচের নেকলেসটা জাস্ট দেখেন, পুরো জড়ো একটা নেকলেস।
পুরো জড়োয়া এটা।
এটার সাথে কানের দুল টিকলি আছে, টিকলিও আছে।
এটা টিকলিও আছে।
আচ্ছা, টিকলিও, এটার সাথে এটা হবে টিকলি।
হ্যাঁ,
সো টোটাল এটার ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই আমি। দেখেন কোনটা কত প্রাইস হবে।
এটা এটা পড়বে চার হাজার পাঁচশো, এটা পঁয়ত্রিশশো, এটাও চার হাজার পাঁচশো।
যেমন এটা চার হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো, এটাও চার হাজার পাঁচশো। প্রত্যেকটা হচ্ছে জড়ো আহার, প্রত্যেকটার সাথে টিকলি কানে দুল পেয়ে যাবেন।
কানের দুল পেয়ে যাবে।
আমি আবার একটু ক্লোজ করেও দেখি দেখিয়ে দিই আপনাদেরকে। মাশাআল্লাহ। ফেয়ার সেটা দেখেন, একদম বড় দেখতে পাচ্ছেন। এটা আবার হচ্ছে আপনার, আমার মনে হচ্ছে এটা ব্রাইডাল সেট নাকি?
হুম, টিকলি কানের দুল সহ।
এটা আবার টিকলি কানেদুল সহ। কোনটার প্রাইস কত হবে পুরো সেটগুলো আমরা?
এগুলা এটা পড়বে সাত হাজার।
সাত হাজার কুন্দনের, পাঁচু কুন্দনের
হ্যাঁ, পাঁচু কুন্দনে এটাও সাত, ওইগুলো সাত হাজার করে পড়বে।
সাত হাজার করে। আচ্ছা, এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন পাঁচু কুন্দনের জয়পুরি, তাই না?
হ্যাঁ।
জয়পুরি সেট সাত হাজার করে পড়বে। এটা হচ্ছে টিকলি, একদম full bridal complete collection. Okay, yellow collection থেকে দেখিয়েছি তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।